এই সর।
আরে তানিয়া তুই?
নিপা তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
আচ্ছা শোন না, তুই না আমার গাড়িটা থেকে একটু সরে দাঁড়া। গাড়িটা তো আমি নতুন নিয়েছি, আর এই নতুন গাড়িটা যদি তুই এভাবে তোর নোংরা হাত দিয়ে টাচ করিস আমার গাড়িটা তো ময়লা হয়ে যাবে। তুই দেখতে পাচ্ছিস না যে গাড়িটা হোয়াইট কালার, হোয়াইট কালারে যে কোনো দাগ লেগে যেতে পারে। আচ্ছা এনিওয়ে, তুই এখানে কি করছিস?
আমি এখানে আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি।
হাজবেন্ড মানে তোর বিয়ে হয়ে গেছে? এত খুশি হওয়ার কিছু নেই। আচ্ছা জান শোনো না, তোমাকে পরিচয় করে দিই। ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড নিপা। তুমি জানো ও কিন্তু আমার কলেজে অনেক টপার ছিল। ওকে দেখলে এমন কোনো ছেলে নেই যে পছন্দ করতো না। আমি তো মাঝে মধ্যে ওকে দেখে জেলাসও করতাম। আর তাছাড়া ও সবসময় কি বলতো জানো, বলে কি আমি এখন কোনো রিলেশনে যেতে পারবো না, আমি যাকে বিয়ে করবো সে অনেক রিচ ফ্যামিলির হবে, অনেক ভালো মনের মানুষ হবে। আর এখন দেখো না ওর ড্রেস আপের যে অবস্থা, তাতে তো মনে হচ্ছে যে কোনো রাস্তার ফুটপাতের, I mean কোনো সিকিউরিটি গার্ডকে বিয়ে করেছে। তো তোর হাজবেন্ড কি করে?
আরে তুমি ওর ড্রেস দেখে বুঝতে পারছো না ওর হাজবেন্ড কি জব করতে পারে? কোনো একটা কোম্পানিতে ছোটখাটো একটা পিয়ন বা সর্বোচ্চ সিকিউরিটি গার্ডের চাকরি হতে পারে, এর বেশি কিছু না। দেখেই তো বোঝা যাচ্ছে।
আচ্ছা না হয় আমার হাজবেন্ড সিকিউরিটি গার্ডের চাকরিই করে, তাতে কি এমন হয়েছে? কিন্তু আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমার কাছে না ভালোবাসাটাই সবকিছু।
বাবা, আবার বড় মুখ করে কথা বলছিস যে আমার হাজবেন্ড হয়তো কোনো সিকিউরিটি গার্ডের চাকরি করে। অবশ্য তোর মতো মেয়ের থেকে না এটাই আশা করা যায়। আবার কি বললি ভালোবাসা? শোন, যে যেটা চায় সেটা যদি না পায় না, তখন সে এগুলোই বলে যে আমার কাছে ভালোবাসাই সবকিছু, কিন্তু টাকা ছাড়া না কিছুই হয় না। এই যে আজকে আমাকে দেখ আর তোকে দেখ, আমার ড্রেস আপ দেখ, আমাকে কত স্মার্ট লাগতেছে, কত কিউট লাগতেছে, আর তোকে কেমন লাগতেছে খ্যাত বস্তিদের মতো। তোর মতো মেয়ে না এই ধরনের সস্তা থ্রি পিস পরাটাই না ডিজার্ভ করে, কারণ তুই তো আর আমার মতো বয়ফ্রেন্ডকে বিয়ে করবি না। তুই জানিস আমার বয়ফ্রেন্ড কত রিচ? এরকম চার পাঁচটা গাড়ি তো ওর বাসার নিচেই পড়ে আছে। ইভেন তারপরে এই গাড়িটা আমরা আবার নতুন নিলাম। তোর মতো মেয়েকে এসব বলে কোনো লাভ নেই।
ও তার মানে এই গাড়ি তোর বয়ফ্রেন্ডের, আর তোর বয়ফ্রেন্ডের টাকার জোরে তুই এত বড় বড় কথা বলছিস।
তুই মনে হয় গাধাই রয়ে গেছিস, কারণ তুই এটা জানিস না কিছুদিন পরে তো আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করব। আর আমি যখন ওকে বিয়ে করব, ওর গাড়ি বাড়ি টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু তো আমারই হবে, এগুলো তো এমনিতেই আমার। আর তাছাড়া একটা কথা কি জানিস তো, আমরা না প্রতি সপ্তাহে সপ্তাহে ট্যুর দিই, দেশের বাইরে ট্যুর দিই। কয়দিন আগে তো আমরা থাইল্যান্ড থেকে আসলাম। তোকে বলে লাভ নেই, কারণ তোর মতো মেয়ের না সামর্থ্য আছে জাস্ট ওই উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত, কারণ তুই কখনো ঢাকার বাইরেও যেতে পারবি না। কারণ তোর হাজবেন্ডের তো সেই সামর্থ্যই নেই যে তোকে ঢাকার বাইরে ঘুরতে নিয়ে যাবে, আর দেশের বাইরের কথা তো বাদই দিলাম।
আচ্ছা আমি বুঝতেছি না, তুমি ফালতু একটা মেয়ের সাথে এভাবে কথার পর কথা বলেই যাচ্ছ, মানে কোনো প্রয়োজন আছে বলো? একটা মেয়ে সে তার মতো তাকে লাইফ লিড করতে দাও না। সে ব্যাকগ্রাউন্ডে তার কি ছিল, এখন কি আছে, এগুলো নিয়ে তোমার এত কথা বলার তো কোনো প্রয়োজন নেই, বাদ দাও না এসব।
আহা তুমি না আহা একটু ওয়েট করো না, এতদিন পরে পেয়েছি আমার ফ্রেন্ডকে তো শোধরানোটা আমারই উচিত বলো। আচ্ছা শোন না, তোর যদি কোনো প্রবলেম বা কোনো বিপদে পড়িস তাহলে সামনেই আমার বাসা, আমার কাছে চলে আসিস, আমি তোকে হেল্প করব। অন্তত আর যাই হোক তোকে আমি আমার বাসার কাজের বুয়া তো বানাতেই পারি, বেতনটা কিন্তু বাড়িয়ে দিব। তুই চাইলে কিন্তু তোর হাজবেন্ডকে নিয়ে আসতে পারিস, আমাদের বাসা তো দারুণ লাগবে, কি বলো?
আচ্ছা বেশি কথা হয়ে যাচ্ছে, চলো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম সরি, আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ রাস্তা প্রচুর জ্যাম ছিল। আর স্যার আপনার জন্য গাড়ি পাঠিয়েছেন। স্যার নিজেই আসতে চেয়েছিলেন, কিন্তু স্যারের কাজে একটু ব্যস্ত হয়ে গেছেন, তাই আমি নিজে আপনাকে নিতে আসছি।
এই এক মিনিট, আপনি ওকে ম্যাডাম কেন বলছেন? মানে আপনার এত সুন্দর একটা গাড়ি থাকার পরেও আপনি ওর মতো একটা রাস্তার মেয়েকে ম্যাডাম বলছেন?
এই জাস্ট শাট আপ! আপনি কাকে কি বলছেন জানেন? হ্যাঁ, আর আপনার মেয়ে হয়ে একটা মেয়েকে সম্মান দিতে পারেন, আপনি কিসের মেয়ে? শুনুন, এই গাড়ি আমার না, এই গাড়ির ড্রাইভার আমি, এই গাড়ির মালিক হচ্ছেন ম্যাডাম।
মানে?
মানেটা আমি বলছি, ম্যাডামের হাজব্যান্ড একজন এএসপি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তা তোর হাজবেন্ড নিশ্চয়ই ঘুষ ঠুস খেয়ে এই গাড়ি কিনেছে, নাহলে আমার তো মনে হয় না যে তোর হাজবেন্ডের এত সামর্থ্য আছে যে সে একটা গাড়িও কিনে ফেলবে এত দ্রুত। না না,
একদম চুপ, আর একটা বাজে কথা বলবি না। তুই এতক্ষণ আমাকে যা বলেছিস আমি সহ্য করেছি, কিন্তু আমার হাজবেন্ডকে নিয়ে একটা বাজে কথা বললে না আমি সহ্য করব না। হ্যাঁ, আমার হাজবেন্ড একজন এএসপি, ঠিক আছে? আর আমার হাজবেন্ডের তাছাড়া অনেক বড় বড় বিজনেস আছে। কত বিজনেস যে আছে সেটা তো আমার হাজবেন্ড নিজেই জানে না। কারণ কি জানিস, সেগুলো সব আমি নিজে হ্যান্ডেল করি। আর তুই কি বললি, তোর বয়ফ্রেন্ডের এইরকম অনেকগুলো গাড়ি আছে, আরও দুই একটা বিজনেস আছে, তাই না? তাহলে তো তোর বয়ফ্রেন্ডের সাথে আমার হাজবেন্ডের তুলনা হয় না, ঠিক আছে? আর তুই ড্রেসের কথা কি বললি, আমি এই ধরনের ড্রেস কেন পরি? তুই ভুলে গিয়েছিস আমাদের ধর্মে কিন্তু শালীনভাবে চলতে বলেছে মেয়েদেরকে। তুই তো তার কানি করিয়েও চলিস না। যেই টাইট ফিট ড্রেস পরেছিস, নিজেকে খুব স্মার্ট এবং রিচ মনে করছিস, তাই না? আসলে এইসব ড্রেস পরলে না স্মার্ট হওয়া যায় না, আগে নিজের মনটা ঠিক করতে হয়, তারপর স্মার্ট হতে হয়, বুঝতে পেরেছিস? তোকে আর কি বলবো, তুই তো সেই আগের মতোই আছিস।
তানিয়া, আমার মনে হয় তুমি কাজটা একদম ভালো করোনি। একটা মানুষের সম্পর্কে জেনে না জেনে এভাবে অপমান করা কিন্তু একদম ঠিক না। তুমি সেই শুরু থেকে এসেই তার সাথে খুব খারাপ আচরণ শুরু করেছো। কেন এই কাজটা করেছো কেন বলো তো? এই কাজটা করাটা কি ঠিক? এটা তো তোমার বান্ধবী ছিল, আর একটা বান্ধবীকে এভাবে একটা মানুষ কখনোই মানে সময়ের পরিবর্তনের কারণে এভাবে অপমান করতেই পারে না। যাই হোক, আমিও ওর সাথে সাথে আমি আপনাকে দু একটা কথা বলে ফেলেছি, এক্সট্রিমলি সরি, কিছু মনে করবেন না। আর ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
নিপা, আমার ভুল হয়ে গেছে, তুই প্লিজ আমাকে মাফ করে দে। আমি না বুঝে তোকে অনেক অপমান করে ফেলেছি আর অনেক খারাপ খারাপ কথাও বলেছি, প্লিজ কিছু মনে করিস না।
It's okay.
চলুন।
হ্যাঁ চলো।